আরে কি রে, মশার কামড় দিয়ে এদিকে তো ডেলি I বড় কি লাই
মশা না তোর জানোয়ারে কামড়ানোর দরকার, হিয়ালাই কামড়ানোর দরকার, বান্দরের বাচ্চা।
কি লাই কেলা কি করছি?
তুই কইলি সব রেডি আছে, চলন।
হুম
এনি I ready কই, রেডি কই, কই মাইয়া কই?
আরে বাবা রে বাবা, রাখছি তো আমি বলি টলি রাখছি, সবকিছু ঠিকঠাক আছে, কিন্তু ঘটনাটা কি এটা তো বুঝলাম না কিছু।
ওরে সারাটা রাত জিমাইতে আসি, সে আইসি এগারোটা অন বোর হইতেছে, আজান দিয়ে দিবে একটু পরে, সেরির খবর নাই। এটা কোনো সহ্য করা যায়? ক
আরে বাবা আমি তো সব ঠিকঠাক করে রাখছি, ফ্যাসটা তো কমায় লাগছে, আমি তো কইতাম পারি না।
কখন ঠিক করছস? ওই যে আইসে আইসে রে আইসে রে আইসে রে, তুই এদিকে আয়, তুই এই পাশে দাঁড়া।
আমি তো কি কি ব্যাপার বেবি? আমি কথা বলতেছি।
যেখানে যেখানে যাকে তাকে মানায় না, বুঝিস না কেন, এটা মানানোর ব্যাপার আছে।
আচ্ছা রাখো রাখো, কি ব্যাপার বেবি? তোমার না বলছি কালকে রাতে এখানে আসার জন্য, হ্যাঁ তুমি কালকে রাতে কিল্লায় আসলা না? সারা রাত আমরা দুজন এখানে মশার কামড় খাইছি।
আমি আসি নাই নাকি তোমরা আসো নাই? হুম,
আমরা ঠিকই আইছি, আমরা আইসা তো তোমার পাই নাই,
কিভাবে পাবেন? আমি এসে কতক্ষণ ওয়েট করছি, আপনাদের কোনো খোঁজ খবর নাই। পরে তো আমি চলে গেছি, প্রচুর মন খারাপ করে চলে গেছি।
যাওয়াটা ঠিক হয় নাই, কারণ আমরা আইসা সারাটা রাত এখানে কাটাই দিলাম।
হুম সারা রাত এখানে মশার কামড় খাইছে। তা আমাকে তো একটা বার ফোন দিতে পারতা যে একটু দেরি করে আসো বা একটু তাড়াতাড়ি আসিও, তাহলে ওই তো। তা আমরা তো আসার চেষ্টা করছি আর একটু তাড়াতাড়ি, কিন্তু তুমি তো লাগাই দিচ্ছ আসি।
ঘটনা হয়েছে, তোমাকে কিভাবে ফোন দেবো?
হ্যাঁ
আমার তো ফোনে চার্জ ছিল না, এই জন্য ফোন দিতে পারি নাই। তো তোমরা আসতে লেট করছিলা কেন? এটার কাহিনী কি?
কাহিনী হইলো এত হঠাৎ করে মারা গেছে।
কিয়া
হ্যাঁ, আমার বাসার সামনে যাই এনে সিট প্যাটাঙ্গে শুয়ে আছে মরার মতো,
আ তো এই যদি মারা যায় তাহলে এই জায়গায় খাড়ায় রয়েছে কে?
আলা ফালা মরার অভিনয় করছে আমার বোর ভয়ে।
মানে মানে হাতের বোর বয়ে আমি টাসকি লেগে গেছি আর বুঝছো নি, নইলে তো এত ঝামেলা হইতো না, তাড়াতাড়ি চলে যাইতাম।
ও
এরপর আমি ফেট বেড়ে সাবা দিয়া এটার জ্ঞান হিরে এনেছি।
ও, আপনি অতীতে মনে হয় ডক্টর ছিলেন না?
ডক্টর আমি ছিলাম না, আমার আব্বা ছিল কবিরাজ, হয়তো আমি ডাক্তার হইতে পারি, যাক পেশাল করে লাভ নাই।
হুম
এখন আমি চিন্তা করছি তুমি যেভাবে ভাঙ্গি ভাঙ্গি আমাদের থেকে টাকা পয়সাগুলো নিতে আসো, এতে তো বরকত হইতেছে না। তুমি কি এককালীন কোটি কোটি টাকা চাও না?
হ্যাঁ চাই তো, কিন্তু আমারে কে দেবে এত টাকা কম?
কেন? এই যে আমি দাঁড়ায় আছি, আমি দিব, তুই কোথা থেকে দিবি?
আমিও দিব।
কে দিক, সমস্যা কি?
একটা মেয়েরে দুজনে বিয়ে করা যায় না।
হ্যাঁ
আমি তোমারে বিয়ে করব, আমার যা সম্পদ আছে সব তুমি মালিক, ওগুলা তুমি খরচ করে তো বাঁচবা না।
কি কন আপনি আমারে বিয়ে করবেন?
হ্যাঁ,
আল্লাহ, এটা আপনি কি কইলেন? আপনি একটা ভদ্র একটা মানুষ, আপনি আমার মতো একটা বিয়ে করবেন, এটা কি হয়?
এ কি তোমার গায়ে লেখা আছে? মানুষকে জন্ম থেকে যে কোনো কাহিনী, যে কোনো দুর্ঘটনা তুমি গেছো, এখন থেকে শুধু আমার কাছে থাকবা, তাই না?
হুম
এসব বেটার কাছে মিশবা না, এটা এদেরকে দেখলে জুতা দিয়ে বাড়ি দিবা ঠাস ঠাস করি।
হ্যাঁ কি হইছে?
কি রে, তুই কি শুরু করছ? তুই তো সামেসি কোনে লই গেছ কি কেন? আমি তো তোর কালকে রাতে তুমি বলছি মাইয়া গা সুন্দর আছে, আমরা দুজনে মিলে খেয়ে দিব। এখন তো তুই এক লাখে দি ফেলাস।
না না কেউ টের বাদ দে, ফাও ফাও খাওয়ার চিন্তা করিস না।
হুম
এখন থেকে বিয়ে করুম, হকালাল করে রাখুম, ঠিক আছে না?
হ্যাঁ
জীবনে হাত থেকে কিছু শেখালার বলা, বুঝছ নাই? ঘটনা হয়েছে, চলো আমরা কাজী অফিসে যাই।
হ চল। আর তুই এক কাজ কর, তুই আমগো ইয়া কাজিন ইয়া সাক্ষী হবি বাপ হিসাবে, উকিল বাপ। তুই এই হেরে বাপ ডাকবা,
কি রে, কি কাকা পাগলের মতন কথাবার্তা বল।
তুই আমার শ্বশুর।
আমি এদের মধ্যে নাই, তোরা যা।
এই এই শ্বশুর আব্বা, এটা কি কর?
ও আরে কাজী অফিসে গেলে পাড়া পাওয়া যাবে, ওই জন্য যা।
না না তুই উকিল বাপ হবি, তোর ছাড়তাম না।
আমি এই গ্যারান্টি লইতে পারব।
না চল, এ চলো কাজের অফিস চলো।
রে বাবা, এটা কোনো কথা নেই রে ভাইয়া।